হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে শুক্রবার বিকাল, দেখো আমি অফিস থেকে চলে এসেছি। এসে হসপিটাল থেকে এসে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাপি অফিস থেকে যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে, কারণ ওর তো আসতে লেট হবে তার জন্য। তো এই যে আমি সব জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। আজকে ওই বাড়িতে যাচ্ছি কেন তার কারণটা অবশ্যই বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে জানতে পারবে যে কেন হঠাৎ করে ব্যাগটা গুছিয়ে ওই বাড়ি যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়লাম, বাবা চলে এসছে। এসে এই যে বাবার সঙ্গে চলে যাচ্ছি রাস্তা দিয়ে। আছে যাচ্ছি বলতে কালকে মিষ্টুর নাচ আছে, তার জন্য দিদিভাইরা আসবে, তো তার জন্যই যাচ্ছি। তারপর দিন আবার রথ আছে, সেই জন্য দুদিন থেকেই আসবো। তো এই যে চলে যাচ্ছি বাবার সাথে, বাবা অফিস থেকে যাওয়ার সময় একেবারে নিয়ে যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম একেবারে হসপিটাল থেকেই চলে আসবো, তারপর ভাবলাম যে না থাক বাড়ির থেকে ঘুরে আসবো। এই যে দেখো সন্ধ্যেবেলায় ওরা কিন্তু চলে এসছে। এই যে এসে দেখো একজন ডিস্কো ডান্সার দিয়ে যাচ্ছে। তো এই যে ওরা চলে এসছে, তো তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম। এই যে ওরা বাইক টাইক তুলে নিচ্ছে। আসলে সোনুর জন্য বেশি আর কি মনটা খারাপ করে আর না আসলে, তো আসলে বেশ ভালো লাগে, সেই জন্যই কিন্তু আমরা হাসি। যাই হোক, তা দিদিভাই আসার সময় নিয়ে এসেছিলো সিঙ্গারা, তো আমরা এখন সিঙ্গারা মুড়ি খেয়ে নিচ্ছি। আর টাকলু দেখো কি দুষ্টুমি করে যাচ্ছে। তারপর মামুনি রান্না করেছে, যেহেতু শুক্রবার আমরা নিরামিষ খাবো সেই জন্য পটল দিয়ে আলু দিয়ে আর পনির দিয়ে তরকারি করেছিল। আর রসগোল্লা ছিল, গ্রিন রসগোল্লা অনেকটাই ছিল, কিন্তু আমরা এই কটা খাবো তার জন্য এইটাই নিয়ে এসেছিলাম। তো চলো নেক্সট ডে মানে শনিবার দিন সকাল থেকে দেখায়। শনিবার সকালে কিন্তু এই যে মিষ্টু রেডি হয়ে গেছে, চান এই চান টান করে সাজবে। আর মা এদিকে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছে, কারণ সাড়ে দশটার মধ্যেই কিন্তু ওখানে পৌঁছাতে হবে। তো এই যে আমরা পুরো একদম রেডি হয়ে গেছি কমপ্লিট। তো সাড়ে দশটার মধ্যেই কিন্তু আমরা ওখানে পৌঁছাবো, সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করছি। সবাই যাব, শাশুড়ি মাকেও বলেছিলাম, কিন্তু শাশুড়ি মা তো তোমরা সবাই জানো যে কোথাও যেতে চায় না। আর এই দেখো ওটা দুষ্টুমি করছে, ভিডিও করলেই শুধু ভিডিওর সামনে আসবে আর বলবে হাই, তো হাসিও পাই। কিন্তু এই যে এনার নাচ কিন্তু সাজা কিন্তু কমপ্লিট, কিন্তু কিছুটা বাকি আছে। তো ওরা আগে চলে গিয়েছে, তারপরে আমরা যাচ্ছি, মানে আমি বাপি আর মামুনি যাচ্ছি, কারণ ওর আবার একটু দরকার পড়েছে, তো তার জন্য একটু কাজে বেরিয়েছে। তো এই যে চলে এসেছি, এবার এসেই দেখি খ বিভাগ অলরেডি শুরু হয়ে গেছে। তো সেই জন্য আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, ওই জন্য ভিডিওটা দেখেছো কাঁপছে অলরেডি, তখন আমার ভিডিও অন করা। তো তারপর এই যে ওকে সাজিয়ে কমপ্লিট করে দিল, দিয়ে এরপরে মিষ্টুর নাচ আছে। মিষ্টুর নাচটা কিন্তু তোমরা আমরা আমার হচ্ছে Rupswa Lifestyle ফেসবুক পেজে কিন্তু পেয়ে যাবে এই নাচটা, আমি খুব শিগগিরই দিয়ে দেবো, তো সেখানেই তোমরা পেয়ে যাবে। আশা করছি কালকের মধ্যে পেয়ে যাবে। তারপরে বাড়িতে আসলাম আমরা দেড়টা দুটোর দিকে বাড়ি চলে আসলাম। এই দেখো দুষ্টু দেখেছো হাই করছে, মানে ভিডিও অন করলেও বুঝতে পারে। তো এই যে বাবা এনেছিল আজকে ভোলা মাছ, তো ভোলা মাছ দিয়ে মা রান্না করেছিল, কলা আলু দিয়ে তরকারি করেছিল, আর হচ্ছে তোমার উচ্ছে ভাজা করেছিল, আর আম কাঁঠাল তো আছে। আর আজকে দেখো আমি আর দিদিভাই একটু চানাচুর নিয়েছিলাম, সবাই বলে চানাচুর দিয়ে ভাত খেতে ভালো লাগে, তাই বললাম দিদিভাই চল তো আমরা একটু খেয়ে দেখি কেমন হয়, তো তার জন্য চানাচুর দিয়ে নিয়েছিলাম। তারপরে আম কাঁঠাল তো আছে তোমাদেরকে বললামই, তো তার জন্য এই যে আম কাঁঠালটাও খেয়ে নিলাম, নিয়ে টিয়ে তারপর সন্ধ্যেবেলা ওই যে বললাম ও একটু বেরিয়েছিল, তারপরে হচ্ছে বাড়িতে আসলো, সন্ধে হয়ে গেছে, তারপরে আমরা খেয়ে নেব চা। তো আজকে এই শার্টটা পরে গেছিলো, তো এখানেই ছিল, আমি তো বই বই নিয়ে আসি না এক গাদা কিছু, তার জন্য। তো এই যে তারপরে খেয়ে নিলাম আমরা চা। দিদিভাই এই দাদা ভাইরা গিয়েছিলো মিষ্টুর নাচের ক্লাসে, আজকে যেহেতু নাচের ক্লাস ছিল তার জন্য। তারপর রাত্রে আমরা খেলাম তড়কা রুটি। এইভাবে আজকের দিনটা মানে এই দুটো দিন আমরা কাটালাম। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, good night.